তো বন্ধুরা, আজকে কিন্তু চলে আসলাম আমাদের বেনাপোল। দোস্ত, এটা কোন জায়গায় একটু লোকেশনটা দিয়ে দাও, তারপরে কথা বলি। আগে লোকেশন দিয়ে দাও, বলো।
এটা হচ্ছে বেনাপোল প্যাচের বাওড় বলে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে একটা সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য। হ্যাঁ, কিছু সময় মানুষ এসে এখানে বসে এবং সৌন্দর্য দেখার। এই যে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়া। এই যে এটা পার হলে ইন্ডিয়া দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে ওই যে ওই টাওয়ারটা দেখছেন, ওটা হচ্ছে ইন্ডিয়া। ঠিক আছে, সূর্য দেখা যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, ওই পাশে সব ইন্ডিয়া।
তো বন্ধুরা, এরকম নরম পরিবেশে এরকম কিছু মুহূর্ত ওয়েদার দেখতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে বেনাপোল প্যাচের বাওড়, যেখানে মনে করেন মনোমুগ্ধকর হিসেব কিতাব চলে আর কি। নৌকা আছে, আর তো বসার পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন চারি সাইড দিয়ে সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে।
আরো ভালো হবে।
যাই হোক, আপনারা কিন্তু আসবেন। আর আজকে আমরা এখানে এসেছি সজীব আমার বন্ধু আর আমি কিন্তু ঘুরতে এসেছিলাম। আস্তে আস্তে কিন্তু বন্ধু বললো একটু প্যাচের বাওড়ে চলো, ওখানে গেলে খুব ভালো লাগে নাকি তার, সেই কারণে কিন্তু সে আমারও নিয়ে এসেছে। যাই হোক, একটা অসাধারণ একটা মুহূর্ত ফিল করলাম। বন্ধু, একটু লাইক দেখাই দাও সবার, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।
পরে।